10টা বছর বিদেশে ছিলাম, অবশেষে আমি দেশের মাটিতে ফিরলাম। দেশের মাটিতে ফিরে সত্যি খুব ভালো লাগছে। এই 10 বছরে আব্বার কাছে 5 কোটি টাকা পাঠাইলাম। যাক, আব্বা একদমই আমার মনের মতো বাড়ি বানিয়েছে। সত্যি আব্বা কত সুন্দর বাড়ি করেছে। যাক, দেখে খুব ভালো লাগলো। আব্বা, ও আব্বা, বাইরে আসো, এই দেখো আমি বাসায় ফিরছি।
কে রে, আমাকে ডাকে কে?
আব্বা আমি।
আরে বাবা হৃদয়, তুই বাড়ি ফিরেছিস? তুই তো আমাকে কিছুই জানালি নে।
হ্যাঁ আব্বা, বাড়ি ফিরেছি। তা কি বলা লাগবে তোমাদের? আবার কয়ে আসতে হবে নাকি?
বাবা তোকে আমি কতদিন পরে দেখলাম।
আরে থামো, গায়ে হাত দিবা না, একদম গায়ে হাত দিও না, দূরে গিয়ে দাঁড়াও।
বাবা তুই এরকম করতেছিস কেন? বাবা শামীম এদিকে আয়, দেখ কি আছে।
কি ব্যাপার, আব্বা ডাকতেছে কেন? কি রে, ওইটা তো মনে হয় আমার ছোট ভাই।
এদিকে আয় বাবা, দেখ কি আছে।
আরে ছোট ভাই, তুই কখন?
এই সর এখান থেকে, সর। এই কিসিস ছোট ভাই, দূরে থাক, ছোট লোক থাকার। গায়ের উপর আসছিস কেন?
কি ব্যাপার, ও এরকম ব্যবহার করতেছে কেন?
এ ছোট ভাই, তুই আমার সাথে এরকম ব্যবহার করতেছিস কেন? আব্বা কি হয়েছে ওর?
কি ব্যাপার বাবা, তুই আমার সাথে তোর বড় সাথে এরকম ব্যবহার করতেছিস কেন? কি হয়েছে তোর?
এই তোমরা গ্রামের খ্যাত, আমাকে ছুটছ কেন? আমি বিদেশ থেকে আসছি, আমার একটা স্ট্যাটাস আছে না?
এ ছোট ভাই, তুই এসব কি বলতেছিস? আব্বার পেনশনের টাকা আবার আমার ভাগের জমি বেচে তোরে আমরা বিদেশ পাঠালাম, আর তুই আমাদের সাথে এমন ব্যবহার করতেছিস?
এই তোরা বিদেশ পাঠাইছিস মানে? আমি নিজের যোগ্যতায় বিদেশ গেছি, কারো সাহায্যের টাকায় আমি বিদেশ যাইনি। আর এই যে বাড়ি দেখতেছিস না, এটা আমি নিজ যোগ্যতায় বানাইছি।
তুই বিদেশ থেকে টাকা পাঠাইছিস, সেই টাকা দিয়ে পরিশ্রম করে এই বাড়িটা কমপ্লিট করেছিস, আর তুই আমাদের সাথে দুর্ব্যবহার শুরু করেছিস, কারণ কি?
এই বিদেশে যে পরিশ্রম করে আমি নিজে টাকা ইনকাম করেছি, সেই টাকা দেশে পাঠায় লেবার দিয়ে আমি এই বাড়ি করেছি। এই বাড়ি বানাতে লেবাররা কষ্ট করেছে, তোমরা কিসের কষ্ট করেছ?
বাবা তুই আমাকে এরকম একটা কথা বলতে পারলি?
শোন ছোট ভাই, আমি আর আব্বা যদি টাকা দেখে শুনে না রাখতাম তা কবে তোর টাকা লুটপাট হয়ে যেত।
আর তুই শেষ আমাদের সঙ্গে দুর্ব্যবহার করতেছিস।
এই শাট আপ, একদম তোরা আমার সামনে ফ্যান কান্দা কানবি না। বিদেশ থেকে আইসে আমি তোদের ফ্যান কান্দা দেখতি না। আর আজকে থেকে এই বাড়ি থেকে তুই আর আব্বা নেমে যাবি, আমি এই বাড়ি একা থাকবো।
বাবা তুই এইভাবে কথা বলিস নে, ওই আল্লাহ সহ্য করবে না। আয় বাবা, তুই আমার বুকে আয়।
এই সরো তো, যাও এখান থেকে।
আব্বা, আব্বা,
শোনো, আজকের পর থেকে তোমাদের জন্য আমার এই বাড়ির আশেপাশে না দেখি, দফা হও এই জায়গা থেকে।
আমার ছেলেটা এরকম কিভাবে হয়ে গেল?
আমাদের সাথে এরকম ব্যবহার কিভাবে করতে পারলো আব্বা?
ও কিভাবে এই ব্যাপারটা করলো?
বন্ধু, বিদেশ থেকে তো অনেকদিন পর দেশে ফিরলি, তা তোর নামে আমি কি সব শুনতেছি বন্ধু?
কেন বন্ধু, তুই কি শুনেছিস আমার নামে?
তুই নাকি তোর আব্বার সাথে আর তোর ভাইয়ের সাথে খুব দুর্ব্যবহার করেছিস।
আসলে বন্ধু, আমি এই কথাটা কাউকে শেয়ার করি নাই, তুইও যেন কাউকে বলিস না। আসলে আমার একটা খুবই ভয়ানক রোগ হয়েছে।
কেন বন্ধু, কি হয়েছে তোর?
HMV virus নামে একটা রোগে আক্রান্ত হয়েছি বন্ধু। এটা একটা সংক্রামক রোগ, আমাকে যে ছোবে তারও এই রোগটা হতে পারে। এজন্য আমি চাই না যে আমার বাবা বা ভাইয়ের এই রোগটা হোক। এজন্যই আমি তাদের সাথে খারাপ ব্যবহার করেছি, যাতে তারা আমাকে না ছোঁয়।
এই, তোর এই রোগটা হয়েছে তুই আগে বলিসনি কেন? আমি আগে জানলে তো তোর পাশেই বসতাম না।
থাক তুই, গেলাম আমি।
হায় রে, রোগের কথা শুনে শেষমেশ আমার প্রিয় বন্ধুটাও পালিয়ে গেল।
ওরে বাবা, আমার তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হলে আমি মরে যাবো না।
এই বাবা দাঁড়াও, দৌড়চ্ছ কেন? তোমার কি হয়েছে?
কাকা দেখা হয় আপনার সাথে খুব ভালো হয়েছে। আপনার ছেলে কিন্তু অনেক বড় একটা মারাত্মক রোগ হয়েছে।
রোগ হয়েছে মানে? কি রোগ হয়েছে?
কাকা, ওর বড় একটা ছোঁয়াচে রোগ হয়েছে, ও যারে ছোবে তারই ওই রোগটা হবে। আপনারা খবরদার ওকে ছোবেন না, না হলে এই রোগটা কিন্তু আপনাদের হতে পারে। ও আমাকে ছুঁয়েছে, এই রোগটা আমারও হতে পারে। আমি গেলাম, আমার তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে।
কি, এই জন্যই তাহলে আমার ছেলে আমার সাথে এরকম ব্যবহার করতেছে। এবার আমি সব বুঝতে পারতেছি।
আমি আর বাসায় থাকবো না, মন যেদিকে চাই চলে যাব।
এ ছোট ভাই দাঁড়া, ভাই তুই
এই সর এখান থেকে,
বাবা দাঁড়া দাঁড়া, বাবা
এদিকে আয়, বুকে আয়।
এই সর, তোমরা সরো বলছি এখান থেকে।
দাঁড়া, আমার বুকে আয়। বাবা তুই আমাদের সাথে আর অভিনয় করিস নে, সব সত্যি ঘটনা আমরা জেনে গেছি বাবা।
শোন ভাই, তোর যে এত বড় রোগ ব্যাধি হয়েছে তুই আমাদের আগে বলিসনি কেন?
বাবা তুই আমার খুব আদরের ছোট ছেলে, তোর যে এত বড় রোগ ব্যাধি হয়েছে আমাকে আগে বলিস নি কেন বাবা? আমরা চিকিৎসা করাতাম।
আব্বা, তাহলে তোমরা সত্যটা জেনেই গেছো আব্বা। আসলে আব্বা, আমার শরীরে এমন রোগ হয়েছে যার কারণে আমার চাকরিটা চলে গেছে আব্বা। আমি যাদের সাথে রুমে ছিলাম তারা ভয় পাচ্ছে যেন তাদের এই রোগটা না হয়ে যায়। এজন্য কোনো কুলকিনারা না পেয়ে আমি বাধ্য হয়েই দেশে ফিরে এসেছি আব্বা। আর এই রোগটা চিকিৎসা করতে গেলে বাড়ি ঘর জমি জমা তোমার সবকিছু বিক্রি করে দিতে হবে আব্বা। তারপরেও আমি শিওর না যে এত কিছু বেচে কিনে যদি আমি চিকিৎসা করি আমি সুস্থ হব কিনা, এটা আমি জানি না আব্বা। তোমরা আমারে মাফ করে দিও আব্বা। এজন্যই আমি তোমাদের সাথে বড় খারাপ ব্যবহার করেছি, যাতে তোমরা আমার কাছে না আসো আব্বা। আমি চাই না যে আমার কারণে তোমরাও অসুস্থ হয়ে পড়ো আব্বা। আমিও তোমাদের অনেক ভালোবাসি, আর এজন্যই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি আব্বা।
শোন বাবা, তোকে উন্নত মানের চিকিৎসা করার জন্য বাড়ি ঘর জায়গা জমি সব বেচে দেবো, কোনো দ্বিধা করবো না।
শোন ভাই, তোরে সুস্থ করার জন্য যদি আমাদের জমি জায়গা বাড়ি ঘরদোর সব বেচে কিনে দেয়া লাগে তাও আমরা বেচে দেবো, কিন্তু তোরে আমরা সুস্থ করেই ছাড়বো। তুই আর দূরে থাকিস না, আমাদের বুকে আয়।
আয় বাবা আয়, বুকে আয় আমার।
আব্বা, ভাই, আমার যে এত বড় রোগ হয়েছে, এই রোগ অনেক সোয়াইছে, এটা তোদেরও হতে পারে। এটা জানেও আমারে কেন জড়ায় ধরতেছিস? তোমরা আমারে কেন জড়ায় ধরতেছ আব্বা?
শোন বাবা, মরলে আমরা সবাই একসাথে মরবো, তোরে ফেলে আমরা কোথাও যাব না বাবা, কোথাও যাব না। তুই আমার আদরের ধন বাবা।
আর ছোট ভাই, তুই কোনো টেনশন করিস নে, আমাদের বাড়ি ঘরদোর বেচে কিনে হলেও তোরে আমি উন্নত মানের চিকিৎসা করাবো। তুই কোনো টেনশন নিস নে ভাই, কোনো টেনশন নিস নে।
বড় ভাই, আব্বা, আপনারা যে আমারে এত ভালোবাসেন আমি এটা আসলেই জানতাম না। আসলে আপন কখনো পর হয় না।
হ্যাঁ বাবা, ভয় তুই।
মানুষ বলে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। এই কথাটা সম্পূর্ণই ভুল। আপনি বিপদে পড়লে আপনার আপন মানুষ ছাড়া পাশে কেউই থাকবে না। একমাত্র আপনার আপন মানুষই আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবে। তাই কখনোই আপনার আপন মানুষদের অবমূল্যায়ন করবেন না, কারণ মানুষ আজ আছে কাল নাও থাকতে পারে। এজন্য সময় থাকতে তাদেরকে গুরুত্ব দিন।